সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে কাজ করতে পারে না, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে যদি ইলেকশন কমিশনকে চলতে হয়, তাহলে সেই ইলেকশন কমিশনের তার নিজের যে স্বাতন্ত্রতা সেটা কিন্তু থাকবে না। অতএব এটা কিন্তু একটা বড় দুশ্চিন্তার বিষয়। ইলেকশন কমিশন নিশ্চয়ই অধিকার কাউকে দেবে বলে আমি মনে করি না। কারণ সমস্ত ইলেকশনটা নির্ভর করে ইলেকশন কমিশনের নিজস্ব স্ট্রাকচারের উপর, তার নিজস্ব পরিকাঠামোর উপর। নিশ্চয়ই সিআরপিএফ, বিএসএফ সব আমি মানি, এগুলো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, কিন্তু ইলেকশন যখন আসবে তখন আর সবাই, গোটা দেশ তার অধীন, গোটা নির্বাচন প্রক্রিয়াটাই ইলেকশন কমিশনের অধীন। ইলেকশন কমিশন একটা কনস্টিটিউশনাল অথরিটি, ভারতবর্ষের সংবিধান তাকে অধিকার দিয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার নাম।
দাদা, বহরমপুরে
যেটা যদি এর থেকে দুর্ভাগ্যের কিছু আমি খোঁজ দিচ্ছি এখনই। তৃণমূল তো এটাই করে, বাংলার মা বোনদের উপরে তৃণমূলের মস্তানা সব থেকে বেশি অত্যাচার করেছে আজ পর্যন্ত। দুর্ভাগ্যজনক এটা। এই দোলের উৎসব চলছে সর্বত্র, রমজানের পালিত হচ্ছে সর্বত্র, তার মধ্যে যদি মহিলাদের প্রতি ধরনের আক্রমণ হয়, কোথায় প্রশাসন? এখানকার প্রশাসন ব্যস্ত কোথায় কংগ্রেসকে খাম করা যায় কিনা, কংগ্রেসকে দুর্বল করা যায় কিনা, কংগ্রেসের কর্মীদেরকে ভয় দেখানো যায় কিনা, এই নিয়ে এখানকার প্রশাসন ব্যস্ত।
পুলিশ কোনো অভিযোগ নেয়নি এবং ওখানে যখন গন্ডগোল চলছে তখনও পুলিশের গাড়ি সেখানে রয়েছে।
এই সন্দেশখালী তো সর্বত্র সন্দেশখালী আছে, ছোট সন্দেশখালী, মাঝারি সন্দেশখালী, বড় সন্দেশখালী আছে। এগুলো সেই সমস্ত ছোট ছোট সন্দেশখালীর উদাহরণ দেখছি, আমি জানি না,
দাদা, 15 বছর আগে হেরে যাওয়া।
পুলিশ কি বলবো?
কিছু বলার নাই। প্রশাসন তাই ওখানকার, এর আগে ওখানকার কুস্তিগিরদেরকে এইভাবেই তুলে নিয়ে গেছিল। দিল্লিতে আন্দোলন করার অধিকার দেওয়া হয়নি কৃষকদের, তার জন্য 700 কৃষককে প্রাণ দিতে হয়েছিল, তাও তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি দিল্লিতে। দিল্লি যা প্রশাসন, সেই প্রশাসনের মালিক নরেন্দ্র মোদী, সেই প্রশাসনের মালিক বিজেপি সরকার। তাদেরকে জিজ্ঞেস করুন, ভারতবর্ষের মানুষ তাদেরকে জিজ্ঞেস করবে, কৈফিয়ত তাদের কাছে চাইবে এবং এই কৈফিয়ত তাদেরকে দিতে হবে নির্বাচনের ব্যালটে। করতে পারে বিজেপি দল তো অন্তর্দ্বন্দ্বের দিন নয়। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য যারা ক্ষমতায় আছে, তৃণমূল দল যেমন অন্তর্দ্বন্দ্বের দিন নয়, তেমনি বিজেপি দলও অন্তর্দ্বন্দ্বের দিন নয়। সারা ভারতবর্ষে বিজেপি দলের মধ্যে দ্বন্দ্ব প্রকট হচ্ছে, শুধু এখানে নয়। ব্যাস তৃণমূল এখানটায় ভোট করার জন্য অস্ত্রপাতি, বোমার মশলা স্টক করছে, কালকেও বলেছেন। তাই স্টক কোথাও কোথাও দেখা যাচ্ছে। তার জন্য আমরা সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বলেছি যে পশ্চিমবঙ্গে এবং মুর্শিদাবাদে নির্বাচন নামে প্রহসন হয়, নির্বাচন নামে সন্ত্রাস হয় প্রশাসনের মদতে। তার জন্য এখানকার প্রশাসনের উপরে ভরসা করে নির্বাচন করলে সেটা নির্বাচন হবে না, সেটা আরেকটা প্রহসন হবে। তাই নির্বাচন কমিশনকে প্রতি মুহূর্তে আমরা সতর্ক করছি।
দাদা, ভোটের সময় আসেন কেন?
তো আসে, এগুলো তো হবে। ওরা যদি সমাজ মাধ্যমকে ব্যবহার করে, আমরা সমাজ মাধ্যমে তার প্রতিবাদ করতে হবে। যার কথা বলছে সে বিজেপির নেত্রী, সে যদি মনে করে সমাজ মাধ্যম তার নিজের, তাহলে তো সেটা ঠিক হবে না। তাই আমাদের তরফ থেকে প্রোটেস্ট হবে। শ্রীনাথে খুব যোগ্য একজন আমাদের স্পোক্স পার্সন, খুবই দক্ষ স্পোক্স পার্সন, প্রার্থী তো দেওয়া উচিত। এখন প্রার্থী দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি যদিও, প্রার্থী দেওয়া উচিত এটুকুই জানি, প্রার্থী তো হবেই, কিন্তু তৃণমূলের সঙ্গে তাহলে তালমিলি নাই হতে পারে। প্রার্থী দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি এটুকু বলতে পারি, অতএব প্রার্থী তো হবেই।
মন্ত্রী
যাই না, একটা মহিলা দাঁড়িয়েছে, আমাদের কোনো আপত্তি কিছু তো নেই। তাদের মধ্যেকার পার্টির মধ্যেকার কি অন্তর্দ্বন্দ্ব, আমি একটু আগে বললাম, বিজেপি দল অন্তর্দ্বন্দ্বের দিন দাও, তৃণমূল দল অন্তর্দ্বন্দ্বের দিন দাও। তাদের এই অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ তো ঘটবেই, তার বহিঃপ্রকাশ ঘটছে। অর্থাৎ সংগঠন শক্ত পোক্ত শৃঙ্খলিত বলে যে প্রচার চালায় বিজেপি পার্টি, সেটা সঠিক নয়। তৃণমূল যেমন প্রচার চালায় মমতা ব্যানার্জি শেষ কথা, সেটাও সঠিক নয়। তৃণমূল এবং বিজেপির উভয়ের সংগঠন আলগা হয়ে যাচ্ছে, রাস আলগা হয়ে যাচ্ছে।
বড় দুদিন ধরে সেখানে প্রচুর পরিমাণে মাছ
আমি এখনই লালদিঘির পাশ দিয়ে এলাম, দারুণ পচা গন্ধ। এখন আমি লালদিঘির পাড় দিয়ে এলাম, আমি ভাবছি কোথা থেকে এত গন্ধ আসছে, তারপরে ভাবলাম যে লালদিঘির জল থেকে নিশ্চয়ই হবে। আপনাদের কাছে শুনে বুঝতে পারলাম এটা লালদিঘি, দূষণ একটা সম্পূর্ণ। এখানে মিউনিসিপ্যালিটি কি, প্রশাসন কি, আমার জানা নাই, এগুলো শেষ হয়ে গেল শহরটা। এই লালদিঘি একটা বহরমপুর শহরের একটা সৌন্দর্য। অনেক কষ্ট করে লালদিঘি আমি তৈরি করেছিলাম, অনেক কষ্ট করে। যখন সেই মাটি খুঁড়ছিলাম লালদিঘি বানানোর জন্য, অর্থাৎ যেটাকে আমরা মাটিকে হিপ করছিলাম বা এক্সকাভেট করেছিলাম আরো বেশি করে জল ধারণের ক্ষমতা বাড়ানোর জন্য, তখন কতটা বিরোধিতা হয়েছিল। বলা হয়েছিল আমাদের বিরুদ্ধে যে আমরা নাকি মাল্টি স্টোর বিল্ডিং করবো, প্রমোটারি করবো। প্রমাণ করে দিলাম কিছু করিনি, সৌন্দর্যকরণ করতে চেয়েছি লালদিঘিকে। লালদিঘি একটা বিউটি স্পট হোক আমাদের, সেটা করতে চেয়েছি। তারপরে যে কাজ সেই, দেখুন গাড়ি আপনার হাতে, সেই গাড়ির ড্রাইভার যদি মদ খেয়ে গাড়ি চালায়, গাঁজা খেয়ে গাড়ি চালায়, হিরোইন খেয়ে গাড়ি চালায়, সে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে। এটাও তাই হয়েছে। লিজ দেখ আর যাই দেখ, শহরের সম্পত্তি, শহরের প্রশাসনের দায়িত্ব দরকার, দেখার দায়িত্ব। এখানে যদি দূষণ হয়, আজকে দোলের সময়, আজকে হোলির দিন, যদি মানুষ এইরকম পচা দুর্গন্ধময় এলাকাতে যাতায়াত করতে হয়, ওখানে হাজার হাজার মানুষ বাস করে, রুগীরা আসে, রুগীর পরিবারেরা আসে, সবাইকে যদি এই ভয়ঙ্কর দুর্গন্ধের শিকার হতে হয়, এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর? তার মানে এটাই প্রমাণ হচ্ছে প্রশাসন বলে কিছু নেই। সে পৌর প্রশাসনই হোক, জেলা প্রশাসন হোক, ডিএম এর বাড়ি হোক, ডিএম এর দপ্তর এখানটায়, এসপির বাড়ি এখানটায়, সবারই মাঝখানে লালদিঘি। ডাক্তার, উকিল, বড় বড় অফিসার সকলের মাঝখানে লালদিঘি। লালদিঘি হচ্ছে আমাদের হার্ট অফ the city. সেখানে যদি এই ধরনের অবস্থা চলতে থাকে, কোথায় এই ব্যর্থতার কথা বলবো আমরা?
মানুষকে তারা মনে করে যে মানুষ জবাব দেওয়ার কোনো দরকার নেই, যা খুশি তাই হবে, মানুষ নীরব থাকবে। এই ভাবনা দ্বারা পরিচালিত হচ্ছে প্রশাসন।
দাদা,
আমি এটা প্রতিবাদ করব, আমি দেখলাম একটু, নিশ্চয় প্রতিবাদ করবো আমি এটা।
आप समर्थन।
ठीक ही कहा जयराम रमेश जो कहे हैं इसके पीछे तर्क है, और ये हम उम्मीद नहीं कर सकते कि बंगाल में इस तरीके की चर्चा हो जहां एक पूर्व विचार न्यायाधीश जो इतिहास की जानकारी खुद को दावा करते रहते, उनकी जुबान से इस तरीके की गलत बात निकले, हम बंगाल के लोग इसलिए शर्मिंदा महसूस कर रहे हैं।
दादा, वरुण गांधी को बीजेपी ने टिकट नहीं दिया, क्या आपको लगता है कि वो कांग्रेस में आए और राहुल गांधी के हाथ मजबूत करे?
आना तो चाहिए, आने से खुशी होंगे। बड़े वो कद्दावर नेता है, बड़े शिक्षित आदमी है और उनकी छवि बड़ी स्पष्ट है, साफ सुथरा छवि है और गांधी परिवार के साथ उनका जुड़ाव है, इसीलिए उनको टिकट देने में इनकार किए आज की बीजेपी पार्टी। तो फिलहाल मुझे तो लगता है उनको आना चाहिए, वो आने से हम बड़े खुशी होंगे। সাধারণ নিয়মের ব্যাপার এটা, যে কোনো ক্যান্ডিডেট, যে কোনো পার্টি যদি কোথাও দেখে যে মডেল কোড অফ কন্ডাক্ট সেখানটায় ব্রিচ হচ্ছে, উল্লঙ্ঘন হচ্ছে, তাহলে তার অধিকার আছে ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা। এটার মধ্যে নতুনত্ব বিষয় নেই, আমরাও করছি প্রতিদিন।
দাদা, লোকসভা নির্বাচনে।